আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ornof and welcome to my blog. আমরা আছি আমাদের ডাকের কেজে। আমাদের ডাকলিংগুলাকে আমরা মানে এখানে এনে ছাড়ছি। যারা জানে না ম্যান্ডারিন অথবা উড ডাক, এগুলো হলো ওয়াটার ফাউল অ্যান্ড এদের বাচ্চা একদিন বয়স থেকে পানিতে যায় এবং ঘোরাঘুরি করতে খুব পছন্দ করে। আপনি যদি ওদেরকে বদ্ধ জায়গার ভিতর রাখেন, ব্রুডিংয়ে রাখেন, তাহলে ওদের শরীরে গ্রোথ হয় না। তো আমরা ওদেরকে যেহেতু এখন এমনি গরম পড়তেছে, ওদের ব্রুডিংয়ে তো রাখার কোনো প্রশ্নই আসে না। আমরা ওদেরকে যেরকম ছোটো ছোটো কেজের মতো করে দিছি, বাট এখানে টোটাল 19টা বাচ্চার মতো আছে, যার ভিতরে বড় ছোট বাচ্চা মিক্স করা। তো ওদের একটু জায়গা বাড়াইতে হবে। তো আমাদের আরেকটা ছোট কেজের মতো আছে, এগুলো আমাদের নেট আনছিলাম আমাদের বিভিন্ন সেট আপ তৈরি করার জন্য, এগুলো বেঁচে থাকা নেট, যে আমরা জাস্ট এভাবে অ্যাড করে দিব যাতে করে একটু বড় জায়গা ওরা পায়। কিছু কিছু প্লাস্টিক কেটে দিব। এই হ্যাঁ, না না দেখতেছি যে আসতেছে কিনা। এই এগুলো টেম্পোরারি খাঁচা, খাঁচার ভিতরে খাঁচা, জাস্ট ফর বেবি ডাকস। ঠিক আছে, এখন একটু একটু ন্যারো করে দেই। হ্যাঁ, বাচ্চার পরিমাণ বাড়লে আমরা আস্তে আস্তে একটু হোয়াইট করে দিব নি। এই এখন হালকা একটু, হ্যাঁ। তো এখানে আমরা টোটাল অনেক, এখানে 19টা বাচ্চা আছে না, আরও 19টা বাচ্চা আমরা রাখতে পারবো একসাথে যদি আমরা চাই। হ্যাঁ, এখন সমস্যা হইলো যে ওদেরকে যদি আমরা এরকম রোদের আলোতে, আর ওদের খাঁচায় যে এটা ডিরেক্ট কিন্তু কোনো সানলাইট পড়ে না, শেডিং নেট দেওয়া, তো এখানে সবসময় ছায়া থাকবে, এমন না কড়া রোদে ওরা মরে যাওয়ার সম্ভাবনা আছে। পানি আছে, গোসল করতে পারবে। এই যে একটা অল্প একটু সাইডে, যে একটুকু সাইডের ভিতরে রোদের আলো পড়বে, যেগুলো একটু মানে রোদের আলো দরকার, ওরা রোদের আলো আসতে পারবে। খাবার দেওয়া আছে, পানি দেওয়া আছে, জায়গা দেওয়া আছে, ঘোরাফেরা করতে পারবে। এতে ওদের শরীরের গ্রোথটা অনেক দ্রুত হবে। আমাদের কেজের ভিতরে ব্রিডিং আপডেট আমি বলি, তিনটা বাচ্চা এখানে আমরা নতুন, টোটাল 19টা বাচ্চা, তিনটা বাচ্চা নতুন অ্যাড করছি। সেই তিনটা বাচ্চা কোনগুলো, এই যে এই খাঁচার ভিতরে, মানে এই বক্সের ব্রিডিং বক্সের ভিতরে আমাদের বেবি হওয়ার কথা ছিল, ওইখানে 6টা বাচ্চার ভিতরে মাত্র তিনটা বাচ্চা ফুটছে। প্রচণ্ড হিটের কারণে হইতে পারে, বিভিন্ন রিজন হইতে পারে, তিনটা বাচ্চা হ্যাচ করে বেরোতে পারে না, যার ভিতরে একটা হোয়াইট ম্যান্ডারিন বেবি ছিল। এন্ড তিনটা বাচ্চা ফুটে বেরোতে পারে না, তিনটাই ম্যান্ডারিনের বাচ্চা ছিল। ওইখানে একটা ম্যান্ডারিন বেবি ফুটছে আর দুইটা হলো উডডাকের বেবি ফুটছে। আমরা যদি ম্যান্ডারিন এবং উডডাকের কথা বলি, I think উডডাকের বেবি আমরা বেশি পাবো, ম্যান্ডারিনের বেবি আমরা কম পাবো। ম্যান্ডারিনের টোটাল 100 ডিমের থেকে, ম্যান্ডারিন এবং উডডাকের টোটাল 100 ডিমের থেকে আমরা মাত্র 19টা বেবি পাইছি, যার ভিতরে হাফ উডডাকের বেবি, হাফ হলো ম্যান্ডারিনের বেবি। হয়তো দুই একটা সংখ্যায় ম্যান্ডারিনের বাচ্চা একটু বেশি আছে, কিন্তু কিছুদিন পরে যেমন আমাদের এইখানে যেগুলো ফুটবে এগুলোর ভিতরে ম্যাক্সিমামই হলো উডডাকের বেবি। এই যে এই জায়গায় যে একটা নতুন ফিমেল বসছে, ওইখানে হয়তো ম্যাক্সিমাম উডডাকের বেবি, উপরে সিলভার উডডাকের বেবি অ্যান্ড ম্যান্ডারিন হইতে পারে। যে কয়টা বাচ্চা ফুটে, উপরে মাত্র 10টা এগের মতো আছে, 11টা এগ ছিল, একটা এগ ভেঙে ফেলছে। এইখানে 11টা এগ ছিল, যার ভিতরে একটা এগ দেখলাম কিভাবে জানি বের হইছে, তো মার সাথে ডিমটা লেগে যখন মা বের হইছে নিচে ডিম পড়ছে, একদম ভেঙে গেছে, ভিতরে বাচ্চা ছিল, বাচ্চাটা মারা গেছে। আমাদের এই খাঁচার অনেক সৌন্দর্য একটা গাছ ছিল, মানে এটা একটা ছোট স্টিক ছিল, এর থেকে কতগুলা গাছ হয়েছে, যদিও রিপোর্ট করা দরকার, বাট মাঝখান দিয়ে গাছটার অবস্থা খারাপ হয়ে গেছিলো, খাঁচা থেকে বের করে বাইরে রাখছি, ওইখানে একটু ভালো মোটামুটি বড় হয়েছে, দেন এটাকে আবার আমরা খাঁচায় রিটার্ন করছি। স্পেশালি উডডাকের কেজের জন্য ভালো হয়েছে, এখানে একটু এখন ঠান্ডা বেশি হবে। আমি আমার অডিয়েন্সে অলমোস্ট সব কিছু শিখাইছি ম্যান্ডারিন এবং উডডাক সম্পর্কে, যারা নতুন দেখতেছেন তারা একটু মানে পুরানো ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। এখন একটা জিনিসের ডিফারেন্স হয়তো অনেকেই জানে না, আমি একটু ধরে দেখাই। সেটা হলো ম্যান্ডারিনের বাচ্চা এবং উডডাকের বাচ্চার ভিতরে ডিফারেন্স। অলমোস্ট সিমিলার কালারের ডাক, এই জন্য ওদের বাচ্চাদের মানে শরীরের কালার অলমোস্ট সিমিলার। দেখতে কিছুটা চীনা হাঁসের বাচ্চা, অনেকে হয়তো কয় যে ভাই এগুলো তো চীনা হাঁসের বাচ্চা, কমেন্টে বলে। দুইটা বাচ্চা এদিকে আসো, খুব একটা মানে বড় ডিফারেন্স যে আছে তাদের ভিতরে তা না, বাট এটা হলো একটা ম্যান্ডারিনের বেবি। দাঁড়া দাঁড়া দেখো, ও একটু অরেঞ্জ অরেঞ্জ কালারের বডি, হ্যাঁ, আর এটা হলো একটা উডডাকের বেবি। ওর শরীরের কালার মানে বডির এই যে হোয়াইট স্পটগুলো একটু বেশি, হ্যাঁ, ওর শরীরে একটু অরেঞ্জ কালারের ফেদার থাকে, ওর শরীরে একটা হোয়াইট কালারের ফেদার থাকে। এই যে ঘোরাঘুরি করতেছে, ছোট ছোটগুলো ভিজে দেখো অবস্থা কি। হ্যাঁ, এখন অনেকে হয়তো মনে করতে পারে ছোট বাচ্চা ভিজলে সমস্যা, অসুস্থ হয়ে যেতে পারে। অসুস্থ না, এরা দেশি হাঁসের মতো না। হ্যাঁ, প্রথমত বইলা রাখি, মানে দেশি হাঁসের বাচ্চারা মানুষ যেভাবে কেয়ার করে, ম্যান্ডারিনের বাচ্চারা ওইভাবে যদি আপনি কেয়ার করেন তাহলে দেখবেন সার্ভাইভ করা যাবে, এমন না সার্ভাইভ করানো যাবে না, কিন্তু ওদের শরীরে গ্রোথ বাড়বে না। আমি দুই একটা এক্সাম্পল দেখাই। আমার এখানে একটা মেল আছে, কোথায় গেল এটা, এই যে এই যে এই যে মেলটা দেখছো, ও কিন্তু অনেক সুন্দর দেখতে না, ওর কিন্তু ফেদার কোয়ালিটি খুব ভালো না। ওরে আমরা ব্রুডিংয়ে রেখে বাচ্চাটাকে বড় করছিলাম, ও কিন্তু যে ওর ডানার ফেদারগুলা হয়তো এইবার মল্টিংয়ের পরে ভালো আসবে, বাট ওর যে ফার্স্ট ফেদারগুলো আসছিল ওগুলো খুব একটা ভালো ফেদার আসে নাই। তো এরকম চেহারা সুন্দর অথবা ফেদার সুন্দর আসতে হলে ওদেরকে ওপেন রাখতে হয়। ওপেন থাকলে ওরা একটু কমফোর্টেবল থাকে। আপনি ওদেরকে একটা গিঞ্জি জায়গার ভিতরে রাখলে দেখবেন যে ওরা লাফালাফি করে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, আমরা ফিসেন্টের কেজে কি ফিসেন্টগুলা এই যে রোদে শুকাইতেছে দেখো শরীর। হ্যাঁ, এখন ওদের ব্রিডিংটা এবার একটু মানে স্লো হয়েছে, আমরা ওদের থেকে খুব একটা এগ পাইনি, 4টা না 5টা এগের মতো পাইছি। একটা ময়ূরে ভেঙে ফেলছে আর একটা ডিম ফার্টেল হয় নাই। বাকি যে ডিমগুলো আছে সেগুলাকে আমরা একটা চিকেনের নিচে উপরে দিয়ে দিছি, অ্যান্ড দেখা যাক আমরা এই যে এই চিকেনটা নিচে দিছিলাম আর কি। র্যাবেটের বাচ্চাগুলো কি, আমাদের র্যাবেটের বাচ্চাগুলোর পশম মাত্র আসতেছে। দেখো আমি একটা কটন বলকে যদি বের করি, এই যে দাঁড়া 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 আস্তে আস্তে আস্তে, এই যে মোস্ট প্রবাবলি ওর one of the best cotton হয়েছে, একদম মনে হইতেছে না ওই যে আমরা হাওয়াই মিঠাই খাই, হাওয়াই মিঠাই শরীরে লেগে আছে, একটা হাওয়াই মিঠাই খরগোশ।
তো এদের বাচ্চার মানে পশমগুলো কিন্তু আরো বড় হবে, মাত্র ওদের সব পশম আসতেছে, একদম সারা শরীর ভরে যাবে পশম দিয়ে। তো এই পশমগুলা অনেক বেশি হওয়াতে ওদের শরীরে গরমটা একটু বেশি লাগে। আমাদের এই ফ্যানগুলো, দুইটা ফ্যান আছে কন্টিনিউয়াসলি চলতে থাকে, বাট লোডশেডিংয়ের কারণে যখন একটু ফ্যানটা অফ থাকে তখন আমরা এসে এসে মাঝে মাঝে স্প্রে করি, পানি স্প্রে করে দিই, হ্যাঁ, যাতে করে ওদের একটু রিলিফ দিতে পারি। ভাই কি করব, এই গরমের ভিতরে যে কতগুলো এনিমেলের অবস্থা খারাপ হয়েছে এবং কতগুলো চিকেন মারা গেছে অনেকগুলো, মানে স্ট্রোক করে, হিট স্ট্রোক করে। আমি একটু দেখাই এগুলাকে। ওদের একটা বেবি আমরা পাচ্ছি না, মানে সাডেনলি একদিন এসে দেখি যে একটা বেবি হারায় গেছে। 4টা বেবি হয়েছিল ওদের, অ্যান্ড তার ভিতরে এখন 3টা বেবি মাশাআল্লাহ সুন্দর বড় হয়ে গেছে। এইটা অলমোস্ট 5 ডে অথবা 6 day old king কোয়েল বেবি। দেখো কত ছোট, ভিডিওতে হয়তো ওদের যে সাইজ এটা বোঝা যায় না, খুবই ছোট বাচ্চা, খুবই মানে ইন্টারেস্টিং একটা অ্যানিমেল। এবার আমাদের কাছে দুইটা ইন্টারেস্টিং চিকেন বেবি আছে জানো আমাদের কাছে। আসো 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 আসো। এটা একটা বারবোডিয়ান বার ক্রস জাপানিজ ব্যান্থাম। হ্যাঁ, এখন বারবোডিয়ান বারের মতো যদি দাড়ি হয় প্লাস জাপানিজ ব্যান্থামের মতো যদি লেজ হয়, পা হয়, তাহলে দেখতে যে অসাধারণ লাগবে। প্লাস বারবোডিয়ানের মতো যদি মাথা ঝুটি হয়, বারবোডিয়ানের মাথা ঝুটিটা আমি দেখাই, এই যে দেখো ওর দাড়ি, দেখছা, এ সারা মুখ ভরা এক্সট্রা একটা ফেদার, এই যে এটারে বলে হলো বারবোডিয়ান বারের দাড়ি, দেখছা? রেখে দাও, রেখে দাও। আর এই যে এটার মুকুটটা দেখো, এটার মুকুটটা হলো অনেক সুন্দর একটা মুকুট। বারবোডিয়ান বারের দুই রকমের মুকুট হয়, যে এটা দেখো, এটার মুকুটটা হলো গোল টাইপের, হ্যাঁ একদম রাউন্ড বল। আমার খুব ফেভারিট একটা চিকেন এটা, এটা আমরা আমাদের ফিউচার ব্রিডিং এর জন্য দেখে দিব। এই হলো আমার ডাকের বেবির আপডেট। I know অনেকেই এই ম্যান্ডারিন এবং উড ডাকের বেবির আপডেটের জন্য ওয়েট করতেছে। বড় হচ্ছে, দেখা যাক কতগুলা বাচ্চা বড় করতে পারি আমরা। এখন পর্যন্ত আমরা 19টা বেবি পাইছি 100 ডিমের ভিতরে, আরো অলমোস্ট 100 ডিমের মতো আছে। সো I hope এবার আমরা একটু বেশি সংখ্যার বাচ্চা পাবো এবং টোটাল 40-50টার মতো উড ডাক এবং ম্যান্ডারিনের বেবি আমরা ফুটাইতে পারবো। দেখা যাক কতগুলো ফুটে। সেই ভিডিও দেখতে হলে চ্যানেল এবং পেজের সাথে থাকতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।